ইতিমধ্যেই আপনারা দেখেছেন কাসেম সিদ্দিকী তিনি জানিয়েছেন ক্যানিং থেকে তিনি দাঁড়াতে চান। যদি নওশাদ তার ভাই যদি তাকে প্রার্থী করে তাহলে সে ক্যানিং থেকে প্রার্থী হতে আগ্রহ প্রকাশ করেছে। কিন্তু এই বিষয়ে ইমতিয়াজ আহমেদ মোল্লা তিনি তাকে দালাল বললেন, কারণ তিনি কখনো বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন অনুষ্ঠানে থাকছেন, কখনো বা তিনি তার ভাইয়ের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন। তো যে টাকা দেবে তার পাশে গিয়েই তিনি দাঁড়াবেন, এরকমই তিনি প্রশ্ন ছুড়ে দিলেন। কি বলছেন চলুন শোনা যাক।
আমাকে যদি দেয়, নওশাদ সিদ্দিকী যদি দেয়, আমি দাঁড়াবো। আমি তো আছি, আগামী দিন বলে যাচ্ছি আপনার চ্যানেলের মাধ্যমে ভাইয়ের পক্ষে থাকবো।
দালাল এই কাসেম সিদ্দিকী, যে দালাল, যে ওকে কিছু সুযোগ সুবিধা দিয়ে দেবে, একটা টিকিট দিয়ে দেবে, কিছু পয়সা দিয়ে দেবে, তার পিছনে চলবে। অতএব এসব লোক থেকে মানুষ সাবধান হয়ে গেছে। এ যেখানেই দাঁড়াক, ও দাঁড়ানো না দাঁড়ানো কিছু ফারাক পড়ে না।
দীঘাতে রয়েছে। অনেকে অনেক কথা বলছে, আমার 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 অবস্থান একটু ক্লিয়ার করতে চাই, আপনারা শুনবেন ভাই? প্রথম কথা, রাষ্ট্রের দায়িত্ব নয় মন্দির মসজিদ তৈরি করা, রাষ্ট্রের নির্দিষ্ট কোনো ধর্ম নয়, এটা হওয়া দরকার। দ্বিতীয়, আমি এই জন্য বিরোধিতা করছি। দ্বিতীয় হচ্ছে উড়িষ্যার যে জগন্নাথ মন্দির আছে, সেটা একটা ঐতিহ্যশালী, ঐতিহ্যবাহী, একটা ঐতিহাসিক এবং ওই জায়গার আলাদা একটা গুরুত্ব আছে। ওই মন্দির যদি প্রতি পাড়ায় পাড়ায় একটা করে করে দেওয়া হয়, তাহলে সেই উড়িষ্যার যে মন্দির, সেই গুরুত্বটা কি আর থাকবে? আমি উদাহরণের জন্য বলছি, আর আপনার মাথায় ঢুকিয়ে রাখুন, আপনাদেরকেও এর প্রতিবাদ করতে হবে। মমতা ব্যানার্জি নয়, তৃণমূলে যদি ইচ্ছা যায় মন্দির করবে, মসজিদ করবে, তার ব্যাপার। কিন্তু আমি জাস্ট বলছি আপনাদের, কি বলছে যে অনেক যুক্তি দিচ্ছে এরা যে অনেকের আর্থিকভাবে স্বাবলম্বী নয়, ওই জন্য এতে যেতে পারে না, উড়িষ্যায় যেতে পারে না, দীঘায় গিয়ে মন্দিরের কাজ মিটিয়ে নেবে। আপনি বলছি ধার্মিক হিসাবে আপনি আপনার মনকে একটা প্রশ্ন করুন তো, যারা মুসলিম সম্প্রদায়ের এখানে আছেন, মুসলিম সম্প্রদায়ের হজে যাওয়ার একটা খরচ, তাই তো? এবার সবার কাছে টাকা থাকে না, যদিও বিত্তশালীদের জন্য হজটা ফরজ, তারপরেও বলছি মমতা ব্যানার্জি যদি কালকে ঘোষণা করে, প্রথমে মাথায় ঢোকে নিয়ে বলা হচ্ছে ওয়াকাফ বোর্ডের মাধ্যমে ইমাম ভাতা দেওয়া হচ্ছে, ওয়াকাফ সম্পত্তি থেকে ইমাম ভাতা দেওয়া হচ্ছে, ভালো কথা। আবার আমরা আরটিআই করেছি, এক বছরে ওয়াকাফ বোর্ড কত ইনকাম করে, সেখানে দেখা যাচ্ছে 1 কোটি টাকাও নয়। ক টাকা? 1 কোটি টাকাও ইনকাম নয়, কিন্তু ইমাম ভাতা প্রায় 150 কোটি টাকা এক বছরে যায়। তাহলে বাকি টাকাগুলো আসছে কোথা থেকে জানতে হবে না ভাই?
তাহলে শুভেন্দু অধিকারী এই বিষয়টা তোলেনি কেন? উনি জানেন না কি দাদা দিদির একটা কোনো জায়গায় কোনো একটা ভালো লেভেলে একটা সেটিং হয়ে আছে? এটা আপনারা প্রশ্ন করবেন। তৃণমূলের বন্ধুদের বলবেন যে ওয়াকাফ বোর্ডের এক বছরে ইনকাম 1 কোটি টাকার কম, আর ইমাম ভাতা প্রায় এক বছরে 150 কোটি টাকা খরচ আছে। তাহলে টাকাগুলো আসছে কোথা থেকে? হয় ইনকাম কম দেখাচ্ছ, ওই ব্যাকবোর্ড থেকে দেখাচ্ছ, আর নাহলে অন্য কোনো ডিপার্টমেন্টের টাকা ইমাম ভাতাতে চালাচ্ছ। সেটা ক্লিয়ার করা দরকার তো ভাই। আচ্ছা, আসা যাক, এই যে 1 কোটি টাকা বললাম ইনকাম কিভাবে হয়? যে সম্পত্তিগুলো আছে মোতোয়াল্লি হয় না সম্পত্তিতে, একটা ডাইরেক্ট ওয়াকাফ বোর্ড ম্যানেজমেন্ট করে আর একটা মোতোয়াল্লি দ্বারা ম্যানেজমেন্ট হয়। যেটা মোতোয়াল্লি দ্বারা হয় সেই সম্পত্তি এক বছরে যা ইনকাম হয় তার 7% ওয়াকাফ বোর্ডে যায়, সব 7% গিয়ে গিয়ে জমা হয়, ওইটা 1 কোটি টাকা মতো হচ্ছে। ওই টাকা থেকে বিভিন্ন কাজে খরচ হয়। মোদি ওই বোর্ডটাকে দুর্বল করছে, ওই বোর্ডে না বেশি টাকা যায়, সেই জন্য 7%টা কমিয়ে 5% করছে। তো মোদির তো দরকার ছিল, মোদিজির দরকার ছিল 7%-এর জায়গায় 14%, 14%। কারণ যত টাকা থাকবে তত গরিব ছেলেরা পড়াশোনার জন্য টাকা পাবে, যত ওর ভিতরে টাকা থাকবে তত মহিলাদের বিবাহের জন্য খরচ পাবে, যত ওর ভিতরে টাকা থাকবে ওই বোর্ড যত মানে বিত্তশালী হবে মানুষ তত উপকৃত হবে। তা না করে 7% থেকে নামিয়ে 5% করে দিচ্ছে। উপকার করলো না অপকার করলো ভাই? ক্ষতি করলো, ক্ষতি করলো। এইগুলো তো ছোট্ট ছোট্ট ক্ষতি, এবার একটু বড় দিকে যায়।